তাদের গাড়ি ভেঙে দিয়েছে। এর আগে সুদীপ বর্মন আক্রান্ত হয়েছে। আমরা তো প্রথম থেকেই আক্রান্ত। হ্যাঁ, তৃণমূলের যারা যে কয়জন, তারাও কয়েকজন আক্রান্ত হয়েছে।
নমস্কার, দেখছেন সার্চ ইন্ডিয়া টিএনএন, সাথে আছি আমি গৌতম। বাতাসে র*ক্তে*র গন্ধ আমাদের বিশেষ প্রতিবেদনের চতুর্থ পর্বে আরও একবার স্বাগত জানাই সকলকে। দর্শক বন্ধুরা, জাতি জনজাতিদের মিলনভূমি খয়েরপুরের পবিত্র মাটি রক্ত ঝরিয়ে অপবিত্র করার কারিগর পবিত্র কর, এই গুঞ্জন খয়েরপুর এলাকায় কান পাতলেই শোনা যায়। নিজের স্বার্থ চরিতার্থ করতে নিজের ঠেঙ্গারে বাহিনীর মাধ্যমে এলাকার প্রতিবাদী কণ্ঠগুলি স্তব্ধ করে দিয়েছেন পবিত্র কর, এমনটাও অভিযোগ অনেকের। অপরাধের মুক্তাঞ্চল গড়ে তুলে খয়েরপুরের নিজ দলের প্রতিবাদী কণ্ঠস্বর স্তব্ধ করার জন্য পবিত্র করের জুড়ি মেলা ভার, এমনটাই অভিযোগ একদা পবিত্র করের খুব কাছের কয়েকজনের। নিজ দলের কর্মী হয়ে শুধুমাত্র পবিত্র করের অনৈতিক কাজের প্রতিবাদ করায় দলের এক কর্মীর ভাইকে জমদুয়ার দেখিয়ে দিয়েছে পবিত্র করের হারমাদ বাহিনী। এই অভিযোগও রয়েছে পবিত্র করের বিরুদ্ধে। ফলে অনেকেই মনে করেন বিষাক্ত সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু পবিত্র করের উপর ভরসা রাখা যায় না, তাকে বিশ্বাসও করা যায় না।
রাজ্যে BJP আইপিএফটি জোট ক্ষমতায় প্রতিষ্ঠিত হবার আগে খয়েরপুর এলাকায় বহু রক্ত ঝরেছে, খুন হয়েছেন বহু মানুষ, যার বিচার আজও হয়নি। তাছাড়া গোটা খয়েরপুর এলাকা জুড়ে ছিল অস্ত্রের ঝনঝনানি। জমির দালাল, তীর, জুয়া, মাদক কারবারিরা এই এলাকাকে মুক্তাঞ্চল তৈরি করেছিল বলে অভিযোগ। আর এই এলাকার তদানীন্তন বিধায়ক পবিত্র কর এই সমস্ত সব ধরনের অপরাধের মদতদাতা ছিল বলে এখনও খয়েরপুরবাসীর অনেকেরই দাবি। আবারও নতুন করে অভিযোগ উঠছে নিজের স্বার্থ চরিতার্থ করতে এলাকার প্রাক্তন বিধায়ক পবিত্র কর রক্ত ঝরানো রাজনীতি শুরু করতে চাইছেন খয়েরপুর এলাকায়। দর্শক বন্ধুরা, খয়েরপুর এলাকায় পবিত্র কর সংগঠন তৈরি করার জন্য যত না যত্নবান ছিলেন, তার থেকে অনেক বেশি ব্যস্ত ছিলেন তিনি নিজের ঠেঙারে বাহিনী তৈরি করতে। অভিযোগ, এক কথায় বাম রাজনীতির সুযোগ সন্ধানী লোক ছিলেন পবিত্র কর। তাই খয়েরপুর এলাকায় রাজ্য বামফ্রন্টের শীর্ষ নেতারা পবিত্র করকে প্রমোট করতেই এই ভদ্রলোক শুরু করে দেন তার মূল কার্যকলাপ। নিজেকে বাহুবলী নেতা হিসেবে তুলে ধরতে সব সমাজদ্রোহীদের আশ্রয় দিতে শুরু করেন পবিত্রবাবু। শুরু হয় অস্ত্রের আস্ফালন, বিজয় ভজন আর নিখিলের রক্তে স্নান করে শুরু হয় পবিত্রের অপবিত্র পথের যাত্রা। নিজের রাজনৈতিক উত্থানের পথকে সাবলীল করতে একের পর এক খুন করিয়েছেন পবিত্র কর, কিন্তু নিজে থেকে গেছেন সব সময় ধরা ছোঁয়ার বাইরে। তার বিরুদ্ধে একটি মামলাও তিনি করতে দেননি। তাই আজও পুলিশের খাতায় পবিত্র করের বিরুদ্ধে কোনো মামলা নেই। নিজের চরিত্র রেখে দিয়েছেন ফুলের মতো পবিত্র করে। নিজেকে সৎ প্রতিপন্ন করে রাখতে সব সময় তিনি পরে রাখতেন একটি ভালো মানুষের মুখোশ।
দর্শক বন্ধুরা, খয়েরপুর এলাকার মানুষজনরা চাইছেন পবিত্র করে তৈরি করে রাখা ত্রাসের রাজত্ব থেকে বেরিয়ে আসতে। ওনারা চাইছেন খসে যাক পবিত্র করে রক্ত মাখা মুখোশটি, বেরিয়ে আসুক সত্য সবার সামনে। তাহলেই হয়তো বিজয় ভজন নিখিলের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে বলে মনে করছেন অনেকেই। আর সাধারণ দর্শক বন্ধুদের আমাদের কাছে দাবি এটাই, উনিশশো তিরানব্বই সালে বিধায়ক হবার পর থেকে খয়েরপুর এলাকা জুড়ে পবিত্র করের অপবিত্র কাজের পরিসীমা অতিরিক্তভাবে বেড়ে যায়। বিধায়ক হবার পরেই সে মনোযোগী হয় এলাকার প্রভাবশালী কংগ্রেস নেতাদের নিষ্ক্রিয় করার দিকে। আর ইলেকশনে জেতার দুদিনের মধ্যেই পবিত্র কর নেয় চরম সিদ্ধান্ত। বিজয় উল্লাসের দোহাই দিয়ে প্রথমেই সে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে বণিক্য চৌমুহনী এলাকায় কংগ্রেসের ডাক সাইডের নেতা অতীশ চৌধুরীকে। ঠান্ডা মাথায় পরিকল্পনা করে পবিত্র কর। এরপরই তার ঠেঙ্গারে বাহিনী মধ্যযুগীয় কায়দায় বাড়ি ঘরে আগুন লাগিয়ে বল্লম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নৃশংসভাবে হত্যা করে সর্বজনপ্রিয় অতীশ চৌধুরীকে। এই ঘটনার আজও বিচার হয়নি। এলাকার মানুষজনদের দাবি, আজও শহীদ অতীশ চৌধুরীর বিদেহী আত্মা খয়েরপুরের আকাশে বাতাসে বিচারের বাণী নিয়ে কেঁদে ফিরছে। পরিকল্পনাটা করা হয়েছিল আগেই, আর বিজয় দিবস পালনের দিনটিকে বেছে নেওয়া হয়েছিল পরিকল্পনা বাস্তবায়নের জন্য। তাই ইচ্ছাকৃতভাবেই পবিত্রকর ও তার ঠেঙ্গারে বাহিনী বণিক্য চৌমুহনী এলাকায় বিজয় উল্লাসের নামে উন্মাদনা শুরু করেছিল। উদ্দেশ্য ছিল এলাকায় ত্রাস সৃষ্টি করা, সবাই ভয়ে ঘরে ঢুকে গেলেই হবে অপারেশন, এমনটাই ছিল পরিকল্পনা। আর হয়েছেও তাই। সবার অগোচরে ঘিরে ফেলা হয়েছিল গ্রাম পঞ্চায়েত প্রধান অতীশ চৌধুরীর বাড়ি। জান্তব উল্লাসে বাড়িতে লাগানো হয়েছে আগুন, দা বল্লম লাঠি সেটা নিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে অতীশ চৌধুরীকে। শারীরিক মানসিক নির্যাতন করা হয় বাড়ির মহিলাদের। সে সময় বণিক্য চৌমুহনীতে নিজের এসকর্ট বাহিনীর সাথে দাঁড়িয়েছিলেন পবিত্রকর স্বয়ং, কিন্তু তিনি এই নারকীয় হত্যাযজ্ঞ সামলাবার কোনো চেষ্টাই করেননি, বরং মৌজ মস্তিতে মেতেছিলেন, এমনটাই অনেকের অভিমত। প্রথম বিধায়ক হবার পরেই কংগ্রেস নেতা হত্যার মাধ্যমে খুনের রাজনীতিতে হাত পাকানো শুরু করেন বিধায়ক পবিত্র কর। দর্শক বন্ধুরা, কতটুকু নরপশু হলে একটা লোককে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা যায় তা আপনারা ভাবতে পারছেন? অতীশ চৌধুরীকে কি ধরনের কষ্ট দিয়ে পশুর মতো মারা হয়েছে তা ভাবতে গেলে ঘৃণায় গা রিরি করে ওঠে, রাগে শরীর কাঁপতে থাকে।
সাত এপ্রিল পবিত্র করে ঠ্যাঙারে বাহিনীর হাত থেকে রক্ষা পায়নি বাড়ির মহিলারাও। নৃশংস পরিকল্পনায় তালিবানি দুর্বৃত্তদের হার মানিয়েছে পবিত্র কর। ইতিহাসের চেঙ্গিস খাঁও এতটা নৃশংসতা দেখায়নি। পবিত্র কর অতীশ চৌধুরীকে পৃথিবী থেকে সরিয়ে দিতে যা করেছে সেটা ত্রিপুরার ইতিহাসে জঘন্যতম ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। অতীশ চৌধুরীর রক্তে হাত রাঙিয়ে পবিত্র করের বিধায়ক পথে যাত্রা শুরু। সেই রক্তের হোলি খেলার রাজনীতি পবিত্র করের অস্থিমজ্জায় ঢুকে গেছে। উনিশশো তিরানব্বই সালের পর থেকে খয়েরপুর এলাকায় প্রতিটি রাজনৈতিক খুনের পেছনে ছিল পবিত্র করের নিকৃষ্ট পরিকল্পনা। তিনি ভয় দেখিয়ে গোটা খয়েরপুর এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে রাখতে চেয়েছিলেন, কিন্তু তিনি ভুলে গেছেন দেওয়ালে পিঠ ঠেকলে নিতান্ত নিরীহ লোকও চেষ্টা করে প্রত্যাঘাত করার। আর দু হাজার আঠারো সালে খয়েরপুরের জনগণ সেই প্রত্যাঘাতটাই করেছেন ভোটের বাক্সে। বিধায়ক পদ থেকে টেনে তাকে নামিয়ে এনেছেন। খয়েরপুরে হারানো জমি ফিরে পেতে নৃশংস পবিত্র কর আবারও হিংস্র হয়ে ওঠার চেষ্টা করছেন। তবে ভাগ্যদেবী পবিত্র করের উপর বিরক্ত। পবিত্র করের অপরাধের বিচার প্রার্থী নিরীহ সাধারণ জনতাও আজ প্রতিবাদে সোচ্চার হচ্ছেন। রাজনৈতিক খুনগুলো রিওপেন করার প্রচেষ্টা চলছে। এক্ষেত্রে আগামী দিনে পবিত্র করের প্রকৃত থাকার জায়গা কোথায় হবে? পবিত্র কর নিজে কি ভাবছেন বিষয়টা নিয়ে? দর্শক বন্ধুরা, সার্চ ইন্ডিয়া টিএনএনও দর্শকদের কাছে অঙ্গীকারবদ্ধ। খয়েরপুরের প্রত্যেকটি হত্যাকাণ্ডের প্রকৃত তথ্য আমরা তুলে ধরব দর্শকদের সামনে। এক্ষেত্রে পবিত্র কর যদি নাটের গুরু হয়ে থাকেন, আমাদের কাছ থেকে তিনিও ছাড় পাবেন না। আমরা এর শেষ দেখতে নিজেদের প্রাণ বাজি রাখতেও রাজি। দর্শক বন্ধুরা, একে একে আমরা আমাদের এই ধারাবাহিকের তৃতীয় পর্ব শেষ করলাম। আমাদের চতুর্থ পর্বে দেখুন আরও লোমহর্ষক ঘটনা। দেখতে চোখ রাখুন সার্চ ইন্ডিয়া টিএনএন এর পর্দায়। রাজ্যের পবিত্র ভূমি খয়েরপুর এলাকা, এখানেই পুরাতন আগরতলাতে অবস্থিত চোদ্দ দেবতার মন্দির। কিন্তু এই পবিত্র ভূমিকে অপবিত্র করে তুলেছেন প্রাক্তন বিধায়ক পবিত্র কর, এমনটাই খয়েরপুর এলাকার অনেকের অভিমত। এলাকায় নিজের আধিপত্য কায়েম রাখতে পবিত্র কর তার ঠেঙ্গারে বাহিনীর সাহায্যে রীতিমতো তালিবানি শাসন তৈরি করেছিলেন খয়েরপুরে, অনেকেই মনে করেন। নিজের পেয়ারের ঠেঙ্গারে বাহিনীর সাহায্যে তিনি একাধিক কুকর্মের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা কামিয়েছেন, এমনটাও আকাশে বাতাসে কান পাতলেই শোনা যায়। তার মাধ্যমে খয়েরপুর এলাকায় নেগোসিয়েশন বাণিজ্য রমরমা হয়ে উঠেছিল সূত্রের খবর। এই নেগোসিয়েশন বাণিজ্যের একটা মোটা অংশ যেত পবিত্র করের বেনামি ফান্ডে, আর বাকি অংশটা লুটে পুটে নিত তার ঠেঙ্গারে বাহিনীর সর্দাররা, এমনটাই মনে করেন এলাকার বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। খয়েরপুরের এই সমস্ত অনৈতিক কাজ নিয়ে কেউ আপত্তি করলেই পবিত্র করে রোষানলে পড়ে সর্বশান্ত হয়ে যেত সেই প্রতিবাদী ব্যক্তি। বাড়িঘর জ্বালিয়ে দিয়ে প্রতিবাদী কণ্ঠদের এলাকা ছাড়া করতেও পবিত্র করে ঠেঙ্গারে বাহিনীর সাত পাঁচ ভাবতে হতো না, কারণ তাদের উপর ছিল পবিত্র করের অভয় ছায়া। এমনকি নিজের দলের লোক হয়েও যদি কেউ পবিত্র করের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করত বা দেনা পাওনার ব্যাপার নিয়ে নিজের হক আদায় করার চেষ্টা করত, সেও পড়ে যেত পবিত্র করের বিষ নজরে। নিজের স্বার্থ সিদ্ধির জন্য নিজের দলের লোককেও সরাতে পবিত্র কর কোন রকম দ্বিধা করত না। এক কথায় খয়েরপুর এলাকায় পবিত্র কর নিজের চেলা চামুন্ডাদের নিয়ে অপরাধের একটা মুক্তাঞ্চল তৈরি করে নিয়েছিল। পবিত্র করের নেতৃত্বে সব ধরনের অপরাধী খয়েরপুর এলাকায় হত বলে এলাকার একাংশ শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা জানিয়েছেন। এখানে আমরা একটা বিষয় উল্লেখ করছি যে নিজের দলের লোকেরাও যদি পবিত্র করের বিরুদ্ধে কথা বলতো, তাকে পৃথিবী থেকে সরাবার চক্রান্ত করে নিত পবিত্র। এমন ঘটনাও আমাদের সামনে এসেছে। শুধুমাত্র পবিত্র করের বিরোধিতা করায় এক সময় পবিত্র করের ঘনিষ্ঠ মুকুল দাসের ভাইকে ঠ্যাঙারে বাহিনী দিয়ে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাটি ঘটেছিল দু হাজার সালের পঁচিশে ডিসেম্বর। এক সময় পবিত্র করের কাছের লোক ছিল মুকুল দাস, কিন্তু পবিত্র করের অনৈতিক কাজ মুকুল দাস সমর্থন করতেন না, যার ফলে তিনি পবিত্র করের অনৈতিক কাজের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। স্বাভাবিকভাবেই মুকুল দাস পড়ে গিয়েছিলেন পবিত্র করের বিষ নজরে। তার বিরুদ্ধে শুরু হয় চক্রান্ত। এক সময় পরিকল্পনা হয় মুকুল দাসকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার, কিন্তু এর আগেই নিজের কাজ নিয়ে মুকুল দাস খয়েরপুর থেকে বহিরাজ্যে চলে গিয়েছিলেন। মুকুল দাসের চলে যাওয়ার ঘটনা জানত না পবিত্র কর ও তার ঠেঙারে বাহিনী। তবে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা হয়ে গিয়েছিল। দু হাজার সালের পঁচিশে ডিসেম্বর কোনো কারণে মুকুল দাসের স্কুল পড়ুয়া ছোট ভাই অরুণ দাস বণিক্য চৌমুহনী বাজারে গিয়েছিলেন। বাজারে অরুণ দাসকে দেখেই পবিত্র করে ঠেঙারে বাহিনীর সাঙ্গপাঙ্গরা অরুণকে ঘিরে ধরে। সে ঠেঙারে বাহিনীর নেতৃত্বে ছিল পবিত্র করের মামার ছেলে উত্তম দাস। উত্তম দাসের সঙ্গে ছিল টুটন আচার্য, মৃণাল ধর, প্রদীপ দেব, বাবুল বর্ধন, ফুলু লস্কর, বিমল দেবনাথ সহ আরও বেশ কয়েকজন। এই মিনি ঠেঙ্গারে বাহিনী গায়ে পড়ে ঝগড়া শুরু করে অরুণ দাসের সাথে। এক সময় অরুণের গায়ে হাত দেবার চেষ্টা করে তারা, কিন্তু বয়স কম হলেও অরুণ ছিল প্রচণ্ড শক্তিশালী। সে এই ঠেঙ্গারে বাহিনীর ব্যারিকেড ভেঙে পালানোর চেষ্টা করতেই তার পেট দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় কিরিচ।
অনেকেই বলাবলি করেছে প্রথম অরুণ দাসের পেটে কিরিচ ঢুকিয়ে দিয়েছিল ভুলু লস্কর। সে নাকি পরে নিজের ঘনিষ্ঠদের কাছে একথা স্বীকারও করেছিল। এই মামলাও ধামাচাপা পড়ে গেছে। অভিযোগ, পবিত্রকর তার স্বভাব সিদ্ধ মাফিয়াগিরির কায়দায় থানা পুলিশ সবাইকে ম্যানেজ করে মামলা ধামাচাপা দিয়ে দেয়। অরুণ দাসের বৃদ্ধ মা এখনও জীবিত আছেন। ছোট ছেলের কথা মনে পড়লেই তিনি কান্নায় ভেঙে পড়েন। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম অরুণ দাসের বৃদ্ধা মার সাথে, কিন্তু পুত্র সুখে তিনি এতটাই কাতর, দুঃখ ভরা পুরনো স্মৃতি নিয়ে তিনি আমাদের সাথে আর কথা বলতে পারেননি। ছোট ছেলের দুঃখ ভরা স্মৃতি তিনি ভুলে যেতে চান, এমনকি তিনি ছেলের ছবিও বাড়িতে রাখেননি। কিন্তু তারপরেও প্রায় প্রতি রাতেই তিনি মৃত ছেলেকে স্বপ্ন দেখেন আর চোখের জলে ভাসেন। সিপিআইএম একটি সংঘবদ্ধ দল। দলের নেতৃত্ব উপর থেকে যা স্থির করে দেয় সেই নির্দেশ পালিত হয় একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত। কিন্তু খয়েরপুর এলাকায় দলের শেষ কথা ছিল পবিত্র করের নির্দেশ। পবিত্র কর যা ঠিক করবে সেখানে তাই হবে। তাই মুকুল দাস একই দলের সদস্য হওয়ার পরেও তাকে শাস্তি দেওয়ার জন্য তার ভাই অরুণ দাসকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে পবিত্র করের হারমাদ বাহিনী। পবিত্র করের অভয় ছায়ায় থাকা অরুণ দাসের হত্যাকারীরা এতই নির্মম ছিল যে অরুণকে হত্যার পর বাজারে তার ভাইকে এসে হত্যাকারী জানিয়ে দেয়, তোর ভাইকে খুন করে এসেছি, যা দেখে আয়।
ইতিহাস সাক্ষী, খুনের পর খুন করে কোনোদিন সৎ নেতা হওয়া যায় না, মানুষের শ্রদ্ধা আদায় করা যায় না। সাময়িকভাবে শুধু ভয় দেখানো যায়। নিজের অধিকার কায়েম রাখতে এবং নিজেকে নেতা সাজাতে পবিত্রকর কিন্তু এই কাজগুলি করে গেছেন উনিশশো সাতাশি সাল থেকেই। তিনি এখনো ভাবছেন আগের মতোই তিনি খয়েরপুরের শাহেনশাহ, কিন্তু পবিত্রকরের পায়ের নিচের মাটি সরে যাচ্ছে সেটা তার কল্পনার বাইরে। ওনার নির্দেশে ঠেঙ্গারে বাহিনীর হাতে নির্যাতিতা ব্যক্তিরা আজ মুখ খুলতে শুরু করেছেন। এই এলাকায় দাঙ্গা হাঙ্গামা খুনের পেছনে পবিত্র করকে সরাসরি দায়ী করছেন অনেকেই। পবিত্র করের নির্দেশেই বাবুল ঘোষকে খুন করা হয়েছিল, সরাসরি অভিযোগ করেছেন খুন হওয়া বাবুল ঘোষের বিধবা স্ত্রী। ওনার দাবি, পবিত্র করের নির্দেশেই পুলিশ পুরো মামলা ধামাচাপা দেবার চেষ্টা করেছে।
পবিত্র কর নিজের সাম্রাজ্যকে ঠিক রাখতে ও নিজের অনৈতিক কাজকর্ম চালিয়ে যেতে কতটুকু ভয়ঙ্কর হতে পারেন, অরুণ দাসের হত্যাকাণ্ডই তার প্রমাণ। দর্শক বন্ধুরা, অরুণ দাসের মতো এ ধরনের হত্যাকাণ্ড খয়েরপুর এলাকায় বেশ কয়েকটি হয়েছে। এমনও চোরাগোপ্তা খুন হয়েছে যার কোনো তথ্যই খুঁজে পাওয়া যায় না, শুধু জানা গেছে তারা খুন হয়ে গেছে।
এবং খুন হয়েছে অবশ্যই পবিত্র করের রোষানলে পড়ে। শুধু খয়েরপুর আর বণিক্য চৌমুহনী এলাকায় নয়, পবিত্র করে ঠেঙারে বাহিনী খয়েরপুর এলাকার বাইরে ধাওয়া করে খুন করেছে এই এলাকার লোককেই। আর এমন ঘটনাটি ঘটেছে দু হাজার পনেরো সালে জানুয়ারি মাসে। খয়েরপুর বণিক্য চৌমুহনী এলাকার বাসিন্দা বাবুল ঘোষ উর্ফে বুলু ঘোষকে খুন করা হয়েছে লেফুঙ্গা থানা এলাকার ভাটি ফটিকছড়া এলাকায়। বাবুল ঘোষ বণিক্য চৌমুহনী এলাকায় কংগ্রেস দলের সমর্থক হিসেবে পরিচিত ছিলেন। রক্তচক্ষু দেখিয়ে পবিত্র কর এবং তার ঠেঙ্গারে বাহিনীর লোকজনরা বাবুল ঘোষের মন থেকে কংগ্রেসকে কোনো দিন মুছতে পারেননি। কংগ্রেসের প্রতি নিবেদিত প্রাণ ছিলেন বাবুল ঘোষ উর্ফে বুলু। বাবুল ঘোষের সাংগঠনিক দক্ষতাও ছিল ভালো। এলাকায় অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে সব সময় রুখে দাঁড়াত সে। তার কার্যকলাপ পবিত্র করে লুণ্ঠন বাণিজ্যে বাধা হয়ে দাঁড়ায়। তাকে পছন্দ করত না পবিত্র করে ঠ্যাঙারে বাহিনীও। তাই তাকেও সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে নেয় পবিত্র করের নেতৃত্বে তার ঠ্যাঙারে বাহিনী। তবে পবিত্র করের কুমতলব আঁচ করতে পেরেছিলেন বাবুল ঘোষ উর্ফে বুলো। তাছাড়া প্রায় সময় তাকে হুমকি ধুমকি দিত পবিত্র করে ঠ্যাঙারে বাহিনী। এক সময় পবিত্র করের অমানবিক অত্যাচারে বাধ্য হয়ে বাবুল ঘোষ মোহনপুরের ভাটি ফটিকছড়ায় চলে যায়। সেখানেই বাড়িঘর করে থাকতে শুরু করে সে। অপরদিকে খয়েরপুর বণিক্য চৌমুহনীতে থাকতেন বাবুল ঘোষের বৃদ্ধ বাবা এবং মা। প্রায় সময় অসুস্থ বাবাকে দেখতে সস্ত্রীক বাবুল ঘোষ আসতেন বণিক্য চৌমুহনী এলাকায় নিজের বাড়িতে।
নির্বাচনের আগে ও পরে পবিত্র কর ও তার ঠেঙ্গারে বাহিনীর অ্যাক্টিভিটিস বেড়ে যেত খয়েরপুর এলাকায়। বিধানসভার একটি নির্বাচন পার হলেই এলাকার কে কে পবিত্র করের বিরুদ্ধাচারণ করেছে, কে কে পবিত্র করের অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে মুখ খুলেছে তা চিহ্নিত করতে মাঠে নেমে পড়ত ঠেঙ্গারে বাহিনী। এরপরই প্রতিবাদী কণ্ঠদের বেছে বেছে হেনস্থা করা শুরু হতো, আর তা হতো পবিত্র করের নির্দেশে, এমনটাই অভিমত অনেকের। প্রাথমিকভাবে চিহ্নিত প্রতিবাদী কণ্ঠের মালিকদের ভয়ভীতি প্রদর্শন করা হতো, খুনের হুমকি দেওয়া হতো। এতে কাজ না হলেই পরিকল্পনা হয়ে যেত চিহ্নিত ব্যক্তিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার। বাবুল ঘোষের ক্ষেত্রেও তাই হয়েছে, আর এটা হয়েছে পবিত্র করের নৃশংস মাথার উর্বর পরিকল্পনাতেই, এমনটাই অনেকের অভিমত।
দু হাজার পনেরো সালের এগারোই জানুয়ারি রবিবার নিজের স্ত্রীকে নিয়ে বণিক্য চৌমুহনীতে বাবুলবাবু এসেছিলেন বৃদ্ধ অসুস্থ বাবাকে দেখতে। বাবুল ঘোষ প্রতি রবিবার বণিক্য চৌমুহনীতে আসেন, সেদিকে নজর রেখেছিল পবিত্র করে ঠেঙারে বাহিনী। এগারোই জানুয়ারি রবিবার বাবুল ঘোষকে চৌমুহনীতে দেখেই পবিত্র করে ঠেঙারে বাহিনীর মধ্যে ফোনে ফোনে যোগাযোগ হয়ে যায়। সবাই এক কাট্টা হতে শুরু করে বণিক্য চৌমুহনী এলাকায়। আশপাশের সন্দেহজনক লোকদের এবং মাফিয়াদের দেখে বাবুল ঘোষ তার উপর আক্রমণ হতে পারে বুঝে যায়। তাই বাড়িতে খুব বেশি দেরি করেননি তিনি। বিকেলে তিনি স্ত্রীকে নিয়ে বাইকে বেরিয়ে পড়েন ভাটি ফটিকছড়া নিজের বাড়ির উদ্দেশ্যে। কিন্তু পবিত্র করে ঠ্যাঙারে বাহিনী বাইকের পেছনে ধাওয়া করে। কিছুটা সাবধান থাকায় বাবুল ঘোষ প্রাথমিকভাবে এই ঠ্যাঙারে বাহিনীকে ধোকা দিতে সক্ষম হন এবং ফটিকছড়া বাজারে গিয়ে পৌঁছান। সেখানে তিনি স্ত্রীকে নামিয়ে বাড়িতে চলে যেতে বলেন। অন্য কিছু কাজ সেরে তিনি বাড়িতে ফিরে আসবেন জানিয়েছিলেন স্ত্রীকে। কিন্তু অদৃশ্যের নির্মম পরিহাস, বাবুল বাবুর গতিবিধি আন্দাজ করে পবিত্র করে ঠ্যাঙারে বাহিনী পৌঁছে যায় ফটিকছড়া এলাকায়। স্ত্রীকে ফটিকছড়া বাজারে নামিয়ে বাইকে বেরোতেই বাবুল ঘোষকে অনুসরণ করতে শুরু করে পবিত্র করে ঠ্যাঙারে বাহিনী। সে সময় অন্ধকার নেমে এসেছিল। এক সময় ফটিকছড়া রাস্তার ডাউনে বাবুল ঘোষের পথ আটকে দাঁড়ায় পবিত্র করের পোষা গুন্ডারা। এলোপাথারি দা দিয়ে কুপিয়ে ছুরিকাঘাতে পিটিয়ে রক্তাক্ত করে তারা বাবুল ঘোষকে। বাবুল ঘোষের প্রাণ বাঁচাবার আকুল চিৎকার সে সময় আকাশে বাতাসে ঘুরলেও গোটা এলাকা নির্জন থাকায় তাকে বাঁচাতে কেউ এগিয়ে আসতে পারেনি। ঘটনাস্থলেই মারা যায় বাবুল ঘোষ ওরফে বুলু। অন্ধকারে রাস্তায় পড়ে থাকে তার নিথর দেহ। পরে পথ চলতি লোকজনদের নজরে পড়ে রক্তাক্ত দেহটি। খবর যায় লেফুঙ্গা থানায়, খবর যায় নিহত বাবুল ঘোষের বাড়িতে। উন্মাদের মতো বাবুল ঘোষের স্ত্রী পুত্র ঘটনাস্থলে ছুটে আসে, কিন্তু সেখান থেকে বাবুল বাবুর ছেলে ও স্ত্রীকে বলে দেওয়া হয় বাবুল ঘোষকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এ কথা শুনেই রাস্তার পাশে পড়ে থাকা বাবুল ঘোষের বাইকটি তুলে নেয় বাবুল বাবুর নাবালক ছেলে মাইকেল। মাকে পেছনে বসিয়ে ঝড়ের বেগে মাইকেল রওনা হয় জিবির উদ্দেশ্যে। কিন্তু জিবিতে যখন মাইকেল পৌঁছায় ততক্ষণে সব শেষ। শুধুমাত্র পবিত্র করের বিরুদ্ধে গিয়ে তার অনৈতিক কাজের প্রতিবাদ করায় বাবুল ঘোষকে ছেড়ে যেতে হলো পৃথিবী। এই খুনের ঘটনা নিয়ে বেশ কয়েকদিন তোলপাড় ছিল ফটিকছড়া এবং বণিক্য চৌমুহনী এলাকা। ঘটনার পরিপ্রেক্ষিতে বাবুল ঘোষের আত্মীয় স্বজন লেফুঙ্গা থানায় অভিযোগ দায়ের করেছিলেন। পুলিশ আশ্বাস দিয়েছিল এই খুনের সঠিক তদন্ত হবে এবং অপরাধী খুনিদের পাকড়াও করা হবে। কিন্তু পুলিশের আশ্বাস শুধু আশ্বাসই থেকে যায়।
আজ পর্যন্ত পুলিশের তদন্ত এক পাও এগোয়নি। নিজের স্বভাব সিদ্ধ ভঙ্গিতে সেই সময়কার বিধায়ক পবিত্র কর এই মামলাও ধামাচাপা দিয়েছে বলে অভিযোগ। বাবুল ঘোষ হত্যাকাণ্ডে বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ লিপিবদ্ধ করা হয়েছে থানায়। অভিযুক্তরা হল উত্তম দেবনাথ, ভজন দেবনাথ, শ্যামল দেব, রঞ্জন দেবনাথ, মিঠু দেবনাথ, নিতাই দেব, দুলাল দাস, রমেশ সাহা। এরা এখনো মুক্ত বিহঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। বাবুল ঘোষের বিধবা স্ত্রী উনার স্বামীর হত্যাকারী হিসেবে সরাসরি পবিত্র করকে দায়ী করছেন। আমাদেরকে তিনি জানিয়েছেন, বণিক্য চৌমুহনী এলাকায় থাকার সময় প্রায় সময় পবিত্র করে ডান হাত দুলাল দত্ত, বিনয় লোধ, রাজেশ সরকার বাবুলবাবুকে তাদের অনৈতিক কাজে বাধা দেবার জন্য প্রাণে মারার হুমকি দিত। মৃত বাবুলবাবুর স্ত্রীর বক্তব্য, শুধুমাত্র দুলাল দত্ত, বিনয় লোধ, রাজেশ সরকারদের অনৈতিক কাজে প্রতিবাদ করার কারণেই বাবুলবাবু পবিত্র করে চক্ষুশূল হয়ে গিয়েছিলেন, যার কারণে দু হাজার তিন সালে বণিক্য চৌমুহনী ছেড়ে বাবুলবাবুকে বাসা বাঁধতে হয়েছিল ফটিকছড়া এলাকায়। তবে নিজের আদর্শ তিনি ত্যাগ করেননি, যার কারণে দু হাজার পনেরো সালের এগারোই জানুয়ারি পবিত্র করের নির্দেশে দুলাল দত্ত, রাজেশ সরকার, বিনয় লোধ ওরা তাদের সাঙ্গপাঙ্গদের পাঠিয়ে বাবুল ঘোষকে খুন করিয়েছে। ঘটনার পর মামলা করা হয়েছে, কিন্তু এখানেও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। পবিত্র করের অঙ্গুলি হেলনেই পুলিশ এই খুনের ঘটনার তদন্তে এক চুলও এগোয়নি বলে জানিয়েছেন খুন হওয়া বাবুল বাবুর স্ত্রী। উনার সাফ কথা, বাবুল ঘোষ খুনের পেছনে দায়ী তৎকালীন বিধায়ক পবিত্র কর।
ও রাজনীতি ব্যাপার নিয়ে তা নিয়ে সবসময় চর্চা করতো তারা, মানে তোমার মারালাম সবসময় কইতো।
কারা দুটি
হ্যাঁ, দুলাল দত্ত, রাজেশ আর বিনয় লোধ
কেন এমন কেলে?
এমন রাজনীতি সবসময় করতেছে। তাই টিকিট পাইছে পরে রতন চক্রবর্তী তখন টিকিট পাইছে, তখন পাওয়ার পরে শুনছি রাত্রে রাত্রে টিকিট বাটু চক্রবর্তী পাইছে। তাই সাথে সবসময় রাজনীতি ব্যাপার নিয়ে সবসময় বাটু চক্রবর্তীর সময় তাই থাকতো। এরপর থেকে তারা মানে এই অবস্থা করতেছে কি তারা। এরপর থেকে আমি দুই হাজার তিনে থেকে আমি দেড় বছরের বাচ্চা বাড়িতে ছাড়ছি।
আচ্ছা, এই যে ঘটনাটা হয়েছে কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে সাবাতি বাগান বাড়ি ফটিকছড়া।
আচ্ছা, কারা এ মারছে এই ঘটনাটাতে?
হ্যারে জড়িত দুলাল দত্ত, রাজেশ, বিনয় লোধ, হেরাই জড়িত, হেরাই লোক পাঠায় মানুষ।
এটা নিয়ে কেস টেস করছেন না আপনারা?
হ কেস করছি, কেস তো তারা কোনো ইয়ে দিছে না।
কারা দিছেন এটা?
এই তো পবিত্র কর দিছে না।
সে সময় তো বিধায়ক পবিত্র করছিল,
হ্যাঁ, সে সময় বিরুদ্ধে প্রতি পবিত্র করেছিল,
কি তাই কি কেমন তাই কি আশ্বাস পাইছেন আপনারা?
কোনো আশপাশ পাইছে না আজ পর্যন্ত।
খোঁজ খবর নেই এটাই নিয়ে।
না,
এই যে ঘটনাটা, ঘটনাটার পিছনে কার মানে বেশি হাত রয়েছে?
পবিত্র করে।
দর্শক বন্ধুরা, নিজের স্বার্থ সিদ্ধির জন্য পবিত্র কর সব কিছু করতে পারে। খয়েরপুর এলাকায় প্রতিবাদীদের কণ্ঠরোধ করতে আর নিজের অবৈধ কামাই বাণিজ্যের পথ সুগম করতেই খয়েরপুর এলাকাকে বদ্ধভূমিতে পরিণত করার পরিকল্পনা নিয়েছিল পবিত্র কর, এমনটাই মনে করছেন অনেকে। কারণ প্রথম থেকেই একের পর এক প্রতিবাদী ক্যারেক্টারদের তিনি খুন করিয়েছেন বলে অভিযোগ। এমনকি নিজের দলের বিরুদ্ধাচরণ করার জন্য মুকুল দাসকেও পবিত্র কর খুন করার চেষ্টা করেছিলেন। ভাগ্যজোরে হয়তো মুকুল দাস বেঁচে গেছেন, কিন্তু মারা গেছেন তার ছোট ভাই অরুণ দাস। বর্তমান সময়ে অরুণ দাসের মা এখনও পুত্র শোকে কাতর হয়ে রাতে চোখের জলে বালিশ ভেজান। অন্যদিকে তরতাজা ছেলেকে হারিয়ে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছেন বাবুল ঘোষের পিতা। উনারা চাইছেন ছেলের মৃত্যুর সঠিক তদন্ত। এতদিন পবিত্র করের ভয়ে কেউ টু শব্দটি করতে পারত না, কিন্তু পবিত্র করের নির্দেশে তার ঠেঙারে বাহিনীর হাতে নিপীড়িত নিগৃহীতরা এখন আর চুপ থাকতে চাইছেন না। এলাকায় প্রতিটি হত্যাকাণ্ডের জন্য তারা বিচার চাইছেন। সবাই চাইছেন বণিক্য চৌমুহনী এলাকা সহ গোটা খয়েরপুর এলাকায় যারা রক্তের হোলি খেলেছে এবং যারাই খুন কাণ্ডে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। পবিত্র করই হোক আর তার ঠেঙারে বাহিনী হোক, সচেতন নাগরিকরা চাইছেন মুখোশধারীদের রক্তাক্ত মুখোশটা খুলে ফেলতে।